হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের নতুন পাখি ডিম পেড়েছে। ওই যে তিনটে ডিম। আর এদের পাখিগুলো কলোনিতে দিয়ে আসছে, আবার এরা ডিম দিবে। আর এরা এখনো ডিম পারেনি, এরাও ডিম পারবে। আর এদের বাচ্চা বাচ্চা পাখি ওই যে কি পটি করে দিয়েছে, কি নোংরা। আমাদের হলুদ পাখি। কত সুন্দর দেখতে। দেখো এই পাখিটাও কত পাঁচটা ডিম দিছে, একটা বুকের ভিতর নিছে, আর ওই যে চারটা দেখা যাচ্ছে। আর এই পাখিটাও ডিম দিছে। ছাড় একটু দেখাই, ওই যে সাতটা ডিম দিছে। আর এই পাখি জোড়া হচ্ছে এখনো দেয় নাই, ডিম দিবে, ওদের বাচ্চা আছে, ওই একটা বাচ্চা। আর